Hey guys, welcome back to my channel Mili vlog। তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে আমি ব্লগ শুরু করেছি পুরো বৈকাল থেকে। তো বৈকালে দেখতেই পাচ্ছ, এই দেখো ছাদের মধ্যে এসে গেছে, এত বিচ্ছিরি গরম, এত গরম। সারাদিন ভাবছি সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করব, তো সময় আর হয়ে উঠছে না করা। তো ভাবলাম না ওই প্রত্যেকদিন ওরকম করে হবে না, তো যাই ছাদে একটু ঘুরে আসি আর দেখি। আর এইদিকে কি অবস্থা দেখাই তোমাদের। মাঠের মধ্যে এসে দেখছি, দেখো কি হয়েছে, এখানে একটা ট্রাক্টর কেমন ভাবে বসে গেছে। ট্রাক্টরটাকে তো কোনোভাবেই তোলা যাচ্ছে না। আর এই যে এখানে ঘর হবে মাঠে, তো সেই কারণে বালি ইট পাথর এখানে নামানো হয়েছে। আর এই যে ট্রাক্টরটার এই অবস্থা, অনেক চেষ্টা করা হয়েছে এটাকে তোলার জন্য, বাট তুলতে পারেনি। এখানে কোনো বৃষ্টির দেখা নেই।
তো চলো চলো ছাদে আর লেট করে লাভ নেই, এরপরে তো আমার এখনও অনেক কাজ পড়ে আছে। তো আমি ভাবলাম না ঝটপট করে এবার রিলসটা বানিয়ে নিই। তো চলো এই দেখো রিলস বানাতে আমি শুরু করে দিয়েছি। তো এখানে আমি এখন রিলস করছি আর গান দিতে পারছি না কেন জানো তো, কারণ তোমরা ভাবছো এ কি মুখ বুজে ঘুরে বেড়াচ্ছে। তো গান দিতে পারছি না কারণ আমার এখানে গান দিলে কপিরাইট এসে যাবে, তো সেই কারণেই আমি গান দিতে পারছি না। তো আমি ছাদের এপাশ ওপাশ একটু ঘুরে ঘাড়ে ভালো করে রিলসটা বানিয়ে নিলাম। দেন আমি ধপাস করে বসে পড়লাম। তো ভাবলাম একটু বসে বসেও পোজ দেওয়া যাক বা বসে বসেও একটু রিলস বানিয়ে নিই। তো এই আর কি, এই যে বসে বসেও খানিক ছবিও।
সো গাইজ, এখানে এসে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, এই আর কি। ছাদে মানে বৈকালবেলা ছাদের মধ্যে আসা শুধু এই কারণে একটু ছবি তোলা বা একটু ভিডিও করা, এই জন্য। তো এতটা গরম আর কিছু ভালো লাগছে না এই গরমের মধ্যে, আর সেরকম ভাবে রেডি হতেও কিছু ভালো লাগছে না। এরপর আবার লাইভ করতে বসতে হবে আমাকে। তো ভাবলাম না আগে ব্লগটা স্টার্ট করি, তারপর আবার লাইভে যাব। তো সেই কারণেই বৈকাল থেকে স্টার্ট করছি, কারণ সকাল দিক থেকে ভাবছি করব, তো এতটা গরম, এতটা গরম, আর ভালো লাগছে না, কিচ্ছু করতে ভালো লাগছে না। কিন্তু এটা আমার কাজ করতেই হবে, কিছু করার নেই। তো সেই কারণেই। আর আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো আমরা আর কোথায় বা যাবো, আর এই রোদে গরমে যে একটু বাইরে যাব কোথাও যাব, সেটাও এক সেকেন্ড ঘর থেকে বেরোতে ইচ্ছাই করছে না। তো মানে কখন থেকে ভাবছি স্টার্ট করবো, এবার ব্লগটা স্টার্ট করবো, তো সেটাও করে উঠতে পারছি না। দেন তারপর অবশেষে চালু করলাম এই যে। আর তোমাদের একটা কথা বলি, যাই হোক, তো এই যে এমনি ব্লগ করি, হ্যাঁ রিলস বানাই, ভিডিও করি, কিছু কিছু মানুষ আছে তাদের যে এত ফাটে, এত ফাটে, কেন ফাটে আমি বুঝি না। কতটা পরিশ্রম করতে হয়, কতটা কষ্ট করতে হয়, সেটা তোরা কি জানিস? তোরা নিজেরাও পারবি না, আর কাউকে করতেও দিবি না।
সো আমার মনে হয় তারা নিজেরা পারে না বলে সেই জন্য অপরকে দেখে এরকম ভাবে জ্বলে। আর আমি আমার হাজবেন্ডের সঙ্গে যদি ভিডিও করি, মনে হয় যেন আমি তাদের ঘর থেকে তাদের বর নিয়ে চলে এসেছি, তারপর আমি ভিডিও করছি। তো কেন রে বাবা, আমি নিজের বরকে নিয়ে নিজের ঘরে ভিডিও করছি, তোদের ফাটার কি আছে? তোদের দেখতে ভালো লাগে না, তোরা দেখিস না, চলে যাবি, তোদেরকে তো জোর করিনি। কিন্তু না, সেই তোদেরকে দেখতেও হবে, আবার এসে আমাকে বাঁশ দিতেও হবে। মানে তোদের এটা স্বভাব, লোকের পেছুতে না লাগলে তোদের চলবে না, ঠিক আছে? তো তোরা এটা ভাবিস না যে তোরা এরকম ভাবে বলবি বলে আমি সব করা ছেড়ে দেবো, বাট আমি পেছু হেঁটে আসবো, এটা কখনোই নয়, ঠিক আছে? আমার কাজ আমি চালিয়ে যাব। আর তোরা হচ্ছিস কুকুর, তোদের লেজ তো কোনোদিন সোজা হবার নয়, তো হবেও না, সেই আর কি। তো তোরা যা ইচ্ছা করতে পারিস, আমার তাতে কিছু এসে যায় না। আমি আমার কাজ আমার সময় মতো আমি নির্দিষ্টভাবে চালিয়ে যাব, তোদের কথাতে তো আমি নাচবো না, ঠিক আছে? তো যাই হোক, পারলে ভালো হ, লোকের পিছনে লাগার চেষ্টা করিস না, ঠিক আছে? পারলে নিজেরাও কর না, কারণ তোদের তো সেই ক্ষমতাটাই নেই করার, তো তোরা করবি কোত্থেকে? তোদের মানে কি একটাই আছে, লোকের পিছনে লাগবো, এই আর কি। লোকের নামে নিন্দে করবো, লোকের পিছনে লাগবো, নিজেরা পারবো না অথচ লোককে করতেও দেবো না, লোককে বাঁশ দেবো, এরকম ধরনের চিন্তা ভাবনা। কিন্তু একটা জিনিস ভেবে রাখবি যে পরের যত ক্ষতি করবি সেই ক্ষতিটা নিজেদের হবে, ঠিক আছে? তার কিন্তু কিচ্ছু হবে না। তোরা এই যে আমার পেছনে লাগছিস, আমার কিচ্ছু, সব বোঝাই যায় তোরা কেমন মানসিকতার মানুষ বা কেমন মানুষ, ঠিক আছে? আর এদিকে আমি দেখছি, সো বাদ দাও, এইদিকে আমার গাছগুলোর ছাদের যা অবস্থা, এত রোদ এত রোদ, সকালে গাছে পানি দিয়ে গেছি, তা সত্ত্বেও রোদে কি অবস্থা দেখো, একদম পুরো গাছের পাতাগুলো পুরো ঝিমিয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম যখন ছাদে এসেছি তো আমি একটু পানিটা দিয়ে দিই, তো গাছে পানিটা দিতে হবে। তো চলো গাছে পানিগুলো একটু দিয়ে দিই। আর এই যে আমি এদিকে ব্লগ করছি, এদিকে বালতিতে পানি ভরতেও দিয়ে দিয়েছি। আর কিছু যেরকম হেটার্স আছে আমার, কিন্তু আমাকে ভালোবাসার মানুষও তো অনেক আছে, তাদেরও অভাব নেই। তো যারা আমাকে ভালোবাসে আমি তাদের জন্য ভিডিও করব, আর যারা আমাকে হেট করে তাদের জন্য একদমই নয়। আর একটা কথা সিরিয়াস বলছি, যাদের না ভালো লাগবে তারা আমার ভিডিও দেখো না, আমি কিন্তু কাউকে জোর করিনি, ঠিক আছে? তোমাদের মন চাইলে দেখো, না মন চাইলে দেখো না। তো প্লিজ লোককে নিয়ে বাজে বাজে কমেন্ট করা বন্ধ করো। আর আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমার বন্ধুরা আছে, আমাকে যারা অনেক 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 ভালোবাসে, অনেক ভালোবাসা দেয়, তো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। বাট আমিও তাদের অনেক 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 ভালোবাসি। ও আমি দেখো গরমের মধ্যে পুরো সিম্পল একটা ড্রেস পরেছি, তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে বলো, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি এখন লাইভ করছিলাম, তো এই দেখো আমি লাইভ টাইভ ছেড়ে এই উঠলাম জাস্ট। তো এখন আমার রিলস বানানো বাকি আছে, তো কিছু রিলস বানাবো, তারপর রান্নাঘরের কাজ টাজ করবো।
তো এই আর কি। তো চলো, তো কতটা কষ্ট করে করি সেটা তোমরা বুঝবে না। দেখো ঘরের সমস্ত কাজ বাজ সারি, তারপর ঘরের কাজ কমপ্লিট করে ব্লগটাকেও কন্টিনিউ চালাতে হয়, তারপর রিলস বানাতে হয়, তারপর ছবি আপলোড করতে হয়, টাইমে টাইমে পোস্ট করতে হয়, এডিট করতে হয়, সমস্ত কাজটা তো একা হাতে করতে হয়। তো এতটাও সহজ নয় যতটা সহজ ভাবো। অ্যাকচুয়ালি যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছে তারা জানে যে তো অনেকের আছে যারা সাপোর্ট করে, হাজবেন্ডরা করে দেয়, তাদের হয়তো অতটা চাপ পড়ে না, কিন্তু আমাকে একা নিজে হাতে সবটা করতে হয়, তাই আমার পরিশ্রমটা একটু বেশি হয়ে যায় এই আর কি। তো তবুও যতই পরিশ্রম হোক আমি আমার কাজ চালিয়ে যাব। তো তোমরা পার ডে আমার ভিডিও পাবে, সবই পাবে, রিলস ভিডিও সমস্ত কিছু পাবে। এরপর ধরো এই যে আমি এখন লাইভ ছেড়ে উঠলাম, তো প্রত্যেকদিন টাইম বাই টাইম লাইভটাও আমাকে করতে হয়, প্রত্যেকদিন টাইম বাই টাইম লাইভটাও আমাকে করতে হয়। তো লাইভ করার পর আবার ভিডিও আপলোড আছে, ছবি আপলোড আছে, সেগুলোকে এডিট করা আছে, রিলস বানানো আছে, মানে আবার তারপর আবার সংসারের কাজ আছে, সমস্ত কিছুটাই সামলাতে হয়। তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখালাম যে আমি এইগুলো করছি। তো দেখো এখন আমি তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি, এরপর আমি আবার রিলস বানাবো, তারপর আবার রাতে রান্না বান্না আছে, সেগুলো আমাকে সারতে হবে। তো এত কষ্ট করার পর তারপরে যখন লোকে এসে হ্যাঁ বাজে বাজে কমেন্ট করে, তখন মাইন্ডটা কেমন হয় বলো, মানে ভীষণ ভীষণ রাগ ধরে যায়। তারপরে আবার ভাবি যে আমরা যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, ফালতু লোকের কথায় কান দিয়ে কি হবে, তো এটাও মাথার মধ্যে চলে আসে, যে যা বলছে বলুক, আমার কিছু যায় আসে না তাতে, তো যাদের হিংসা হবে তারাই বলবে, এইসবগুলোই ভাবি। আবার ভাবি যে হয়তো কিছু মানুষ হেটার্স আছে, আর কিছু তো ভালোবাসার মানুষও আছে যারা আমাকে অনেক ভালোবাসে, তো তাদের কথা ভেবে আমি ভিডিও করব। আর যারা হিংসা করে তাদের কথা না হয় বাদই দিলাম। আর যখন তোমার হেটার্স তৈরি হবে, এটাই ভাবি সবসময় যে আমি নিশ্চয়ই ঠিক পথেই এগোচ্ছি, তো যাতে আমার হেটার্স তৈরি হয়ে গেছে, যতদিন না হেটার্স হবে ততদিন আমি কিন্তু সাকসেস হতে পারবো না। তো আমার যেহেতু হেটার্স হয়ে গেছে, তো আমি সাকসেস হবই, তো এটাই। তো আমরা যেহেতু হাউস ওয়াইফ, প্রত্যেকদিন আমাদের তো অন্য অন্য কিছু ব্যাপার হতে থাকে না, তাই না? তো ডেলি ব্লগ মানে পার ডে আমি যা যা করছি সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো আমি কেমন ভাবে কতক্ষণ রিলস করি, ভিডিও করি, সেগুলি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম মানে প্রত্যেকদিন বৈকালের পর থেকে আমার এই কাজগুলো থাকে। তো দুপুরের পর থেকে আমি হয়তো ব্লগ স্টার্ট করি, বা কোনোদিন সকাল থেকেও স্টার্ট করি, কোনোদিন দুপুর থেকে, এরকম।
সো গাইজ, এখন বাজে রাত্রির 11টা। তো আমি এখন রেডি হচ্ছি, তো আমি এখন রিলস বানাবো, ঠিক আছে? তো সেই কারণেই চলো রেডি হচ্ছি, রেডিটা হয়ে নিই। তো আমি এখন একটু লিপস্টিক লাগিয়ে নিচ্ছি।
গরমে একদমই বেশি কিছু আমি সাজবো না, তো সেই কারণে। তো এতক্ষণ আমি ভিডিও এডিট করছিলাম, পোস্ট করছিলাম, তো সেসব জিনিস করা হয়ে গেছে। তো এখন আমি রিলস বানানোর জন্য রেডি হচ্ছি আবার নতুন করে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতের, তো খাওয়া দাওয়া সেরে সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে এরপর আমি ফ্রি হয়ে রাতে রিলস বানাবো। তো কোথায় গেল এই যে এইটা ছাড়া তো চলবে না। তো চলো ঝটপট করে আমি একটু লাইনার লাগিয়ে নিই। তো এই দেখো আমার আইলাইনার লাগানো হয়ে গেছে, দুটো চোখই কমপ্লিট করে দিয়েছি। বাস আর কিছু আমি করব না। লিপস্টিক পরা হয়ে গেছে, আমার চুলটাকে এরকমভাবে বেঁধে নিয়েছি। তো ভীষণ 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 গরম করছে, তো সে কারণে মেকআপ টেকআপ আমি কিচ্ছু লাগাইনি। তো তাতেও মুখটা দেখো চ্যাট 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 করছে, কোনো মেকআপ নেই, নো মেকআপ লুক। শুধু লিপস্টিক লাগিয়েছি, একটু আইলাইনার লাগিয়েছি, ব্যাস এতেই আমার সাজ কমপ্লিট। তো এবার আমি সুন্দর সুন্দর রিলস বানাবো, তো চলো ঝটপট করে রিলসগুলো বানিয়ে নিই, তারপর ঘুমাতে যাওয়ার পালা, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, তাহলে ভাবো একটা মানুষ কতটা পরিশ্রম করে একবার ভাবো, আর তোমরা এসে কি করো, আজে বাজে বক বক কমেন্ট করে দিয়ে চলে যাও। এগুলো কি তোমাদের উচিত হয় বলো তো? অতটা সোজা নয়, অতটা সোজা নয় সোশ্যাল মিডিয়া কাজ করা, অতটা সোজা নয়, ঠিক আছে? তো আমরা যারা ক্রিয়েটাররা আছি আমরা সবাই অনেক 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 পরিশ্রম করি। তো তোমরা যারা বাড়িতে বসে বসে বক বক করো না, তোমরা বক বকানিটা বন্ধ করো, ঠিক আছে? তো চলো বক বক করার বাদ দিই, আমি এবার আমার কাজ শুরু করি। তো চলো আমি রিলস বানাবো। সো এখন 11:45 বাজে, তো এখন আমার রিলস টিলস কমপ্লিট হলো। তো এখন এরপর আমি এই যে মেকআপ তুলবো, তারপর দুধ খাবো, দেন তারপর আমার এডিটিংয়ের কিছু কাজ আছে সেগুলো করব, তারপর ঘুমানো। তো চলো কন্টিনিউ করো, দেখতে থাকো।
তো আমি এখন দুধ নিয়ে বসে পড়েছি, এই দেখো আমি এখন দুধ খাবো। আর এই যে দুধের মগ দেখতেই পাচ্ছ হাতে। তো চলো আজকের জন্য এটুকুই, আর আজকে আর বেশি বাড়াচ্ছি না। তো তোমাদের সঙ্গে যা যা করি আমি বৈকালের পর থেকে সবটাই শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।